আসসালামু আলাইকুম। সরকারি চাকরিজীবীদের জন্য এই মুহূর্তে নবম পে স্কেল সহ দ্রুত মহার্ঘ ভাতা দিতে হবে। তো এরকম একটি খবরের বিস্তারিত আমরা আজকে দেখব। তো তার আগে আপনি যদি সরকারি চাকরিজীবী হন আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সরকারি চাকরির বেতন ভাতা, পে স্কেল সহ সব ধরনের আপডেট সবার আগে পেয়ে যাবেন এই চ্যানেল থেকে। তো চলুন আমরা এখন বিস্তারিত দেখব। রাজধানীর মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউট হলরুমে ১১ থেকে ২০ সরকারি চাকরিজীবী জাতীয় ফোরাম কর্তৃক আয়োজিত জাতীয় প্রতিনিধি সভায় বক্তব্যকালে মহাসচিব মোহাম্মদ আলমগীর বলেন, বেতনে কি মাস চলে? সরকারি কর্মচারীদের মধ্যে সবচেয়ে কম বেতনে চাকরি করেন ১১ থেকে ২০ গ্রেডের কর্মচারীগণ। বর্তমান বাজারে মাসিক বেতনের টাকা দিয়ে তাদের টিকে থাকা কষ্টকর হয়ে পড়ছে। মাস শেষে ১১ থেকে ২০ গ্রেডের কর্মচারীগণ যে বেতন পান তা দিয়ে বাসা ভাড়া, পরিবারের ৬ জন সদস্যের মাসের বাজার সদাই, ছেলে মেয়েদের পড়াশোনার ব্যয় করে আর কিছু অবশিষ্ট থাকে না। মাস শেষ হওয়ার আগেই তাকে ঋণ করে সংসার চালাতে হয়। সামাজিক জীবনে কর্মচারীরা অসুখী। পরিবার না পারে তাদের চিকিৎসা করতে, না পারে সামাজিকতা রক্ষা করে আত্মীয় স্বজনের বাড়িতে দাওয়াত খেতে যেতে। শপিং করা তো অনেক দূরের কথা। কোনো মাসে পরিবারের কেউ অসুস্থ হলে ধার দেনা করে পরের মাসে বাজারে টান পড়ে যায়। ছেলে মেয়েদের লেখাপড়ার খরচ, চিকিৎসা, সংসার খরচ ও সামাজিক ব্যয় মেটাতে তাদের হিমশিম খেতে হচ্ছে। কেউ কেউ তো মৌলিক চাহিদা পূরণে অক্ষম হয়ে পড়েছে। কোনো কোনো কর্মচারী সারা জীবন ভাড়া বাসায় থাকার পর চাকরি শেষে একটি মাথা গোঁজার ঠাঁইও ব্যবস্থা করতে পারে না। এই মুহূর্তে নবম পে স্কেল অন্তর্বর্তীকালীন সরকারকে অন্তর্বর্তীকালীন মহার্ঘ ভাতা ঘোষণা করতে হবে। পে কমিশন গঠন করে প্রস্তাব এবং বৈষম্যগুলো চিহ্নিত করে সমাধান করতে হবে। এ সময় পর্যন্ত মহার্ঘ ভাতা জারি রাখতে হবে এবং পরবর্তী পে স্কেল ঘোষণা করতে হবে। পে স্কেলের সমস্যা ও সমাধান ২০২৪-এ এর সমস্যার সমাধান করতে হবে। নবম পে স্কেল ঘোষণার মাধ্যমে বিদ্যমান বেতন নিরসন করে বেতন গ্রেড অনুযায়ী বেতনের স্কেল পার্থক্য সমহারে নির্ধারণ ও গ্রেড সংখ্যা কমিয়ে ১০টি করতে হবে। যৌক্তিক হারে বেতন নির্ধারণ করতে হবে। এক ও অভিন্ন নিয়োগবিধি বাস্তবায়ন করতে হবে। সকল পদে পদোন্নতি বা ৫ বছর পর পর উচ্চতর গ্রেড প্রদান করতে হবে। ব্লক পোস্ট নিয়মিত করতে হবে। টাইম স্কেল সিলেকশন গ্রেড পুনর্বহাল সহ জ্যেষ্ঠতা বজায় রাখতে হবে। সচিবালয়ের ন্যায় পদবি ও গ্রেড পরিবর্তন করতে হবে। সকল ভাতা বাজার চাহিদা অনুযায়ী সমন্বয় করতে হবে। নিম্ন বেতনভোগীদের জন্য রেশন ও ১০০% পেনশন চালু সহ পেনশন গ্র্যাচুইটির হার ১ টাকা সমান ৫০০ টাকা করতে হবে। কাজের ধরন অনুযায়ী পদ, নাম ও গ্রেড একীভূত করতে হবে। এ সময় আরও উপস্থিত ছিলেন বিভিন্ন পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ। তো সরকারি চাকরিজীবী জাতীয় ফোরামের থেকে এই দাবি দাওয়াগুলো সরকারের কাছে পেশ করা হয়েছে। আশা করি সরকার খুব দ্রুত সরকারি চাকরিজীবীদের জন্য পে স্কেল সহ মহার্ঘ ভাতা সহ সব ধরনের দাবি দেওয়ার বিষয়ে ভাববে, তো এমনটি আমরা আশা করি। তো সরকারি চাকরির সব ধরনের আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।